মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, 5 নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, সংসদ ভবন উল্টা পাশে। আজকে স্পেশাল ভাইয়া 2014 মডেল 47 সিরিয়ালের প্রিমিও গাড়ি, এটা রাজকীয় গাড়ি বলে। এই গাড়িটা যেরকম তুলনামূলক গাড়িটাও একেবারে ওভার ফ্রেশ, গাড়িটা একেবারে নতুন গাড়ি। এখন বর্তমানে সিরিয়াল চলে 47, এই কারণে এখনকার বাজারে আপডেট গাড়ি, সবথেকে নিউ ভার্সনের গাড়ি, আর রাফ ইউজ করার জন্য ভালো একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 2021, কাগজপত্র 100% আপ টু ডেট।
পেপারস তো আপ টু ডেট।
তারপরে এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মহিলা মালিক।
ওকে, সামনে থেকে শুরু করেন।
জি, সামনের যেই হেডলাইট 100% অরিজিনাল, ফগ লাইট, তারপর সামনে যে গ্রিল যা আছে এখনও অরিজিনাল কালার আছে, কোনো টাচ এখনও হয় নাই।
জি, ওকে। আচ্ছা, পাল কালার।
হ্যাঁ, পাল কালারের গাড়ি।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই,
জি হ্যাঁ, 100% গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
এবং বৃষ্টির ফোঁটা পড়তেছে।
হ্যাঁ, সব কটা। এই যে দেখেন, এটা কিন্তু সিটটা কিন্তু পাওয়ার সহকার ভাইয়া, ডাইন পাশের সিটটা পাওয়ার সহকার, ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড ভাই, একদম ফুল লোডেড, একদম ফুল লোডেড গাড়ি, বেজ ইন্টেরিয়র, Toyota F Premio, এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং গুটি ফেব্রিক পাচ্ছেন, গুটি ফেব্রিক।
হ্যাঁ, ফুল লোডের গাড়ি। জি, ভিতরে biscuit colour. জি হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার। জি হ্যাঁ, ভিতরে গুটি ফেব্রিক্স।
এবং
আর এই যে দেখেন ভাইয়া, রিমোট কিন্তু ব্যাকডালা খোলে ভাইয়া, রিমোট কিন্তু ব্যাকডালা খোলে, এই যে রিমোটটা ব্যাকডালা খুলছে।
আচ্ছা, রিপোর্টের মাধ্যমে ব্যাগডালা খোলে।
এই যে এলপিজি দেখেন, এই যে এলপিজি, ওই যে এলপিজি, হ্যাঁ এলপিজি করা, হ্যাঁ এলপিজি সাউদার্ন থেকে করা, হ্যাঁ সাউদার্ন থেকে, এই যে পিছনে, হ্যাঁ পিছনে একেবারে 100% অরিজিনাল আছে, না কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি, কোনো কিছু নাই না।
এলপিজি, আচ্ছা এলপিজি করা। পিছনের চেসিস একটু দেখাই দেন। আচ্ছা, সাউদার্ন থেকে এলপিজি করা, আর এ হচ্ছে পিছনের চেসিস, একদম ক্লিন এন্ড ক্লিয়ার, কোনো হিটিং ইস্যু নাই ভাই। আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন Toyota F Premio,
জি জি
Toyota F Premio.
জি, ডান পাশে বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর এই যে বৃষ্টি যে দেখতেছেন, আমরা এই ভিডিও করার সময় কিন্তু তিনবারে বৃষ্টি অটোমেটিক আয়া পড়ছে, ওর বৃষ্টি থামে গেছে।
আচ্ছা, আল্লাহ রহমত।
তো এই অবস্থা আমরা বুঝি নাই, এই অবস্থা আমরা দেখাইতেছি।
জি, ওকে, এটা হচ্ছে আল্লাহ রহমত।
জি, এটা আল্লাহর রহমত। ওরা অনেকজনে ভিডিও করতে পারে, গাড়ি মোছা নাই, এই অবস্থায় ভিডিও করতেছে।
এবং জি জি, ভিতরে কিন্তু ফ্রেশ, একদম সুপার কন্ডিশন।
জি জি,
আর উপরে যেটা দেখতেছেন এটা বৃষ্টি।
এই গাড়ি থাকলে আপনার কোনো চিন্তার কোনো কাহিনী নাই। আপনি দেখেন সিটটা পর্যন্ত পাওয়ার, এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা ভাইয়া।
জি জি, আচ্ছা, একদম সুপার কন্ডিশন এবং পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সহ।
জি, একেবারে সুপার কন্ডিশন। জি, ড্যাশবোর্ডটা একেবারে অসাধারণ, একেবারে ওভার ফ্রেশ ভাইয়া।
ড্যাশবোর্ডটা ফ্রেশ ভাই। আচ্ছা, সিলিংটাও অসাধারণ কন্ডিশন, টয়োটা এফ প্রিমিও,
জি দেন গাড়িটা দেন, এই দেন ডোরটা পর্যন্ত 100% দেন, এখনো মিষ্টি শব্দ আছে।
একদম একদম ফুল লোডেড গাড়ি ভাই।
জি, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল, দেখেন পানিটা পর্যন্ত অরিজিনাল, দেখেন
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
ওকে, আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ারবক্স এভরিথিং গাড়ির সাথে।
এই পাইনটা বন্ধ অরিজিনাল। জি হ্যাঁ, সিসি 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া, গাড়ির সাথে চেস মাসের একেবারে আনটাচ।
আর চেসিস মাসেল তো আনটাচ ভাই, চেসিস মাসেল একেবারে আনটাচ।
জি জি
টয়োটা এফ প্রিমিয়াম মডেল হচ্ছে 14।
হ্যাঁ হ্যাঁ, মডেল হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন 2021।
মুক্তার ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চেয়েছি বাবু ভাইয়া, আমরা এটা দাম চেয়েছি হলো 28,90,000 টাকা। হ্যাঁ, তারপরে আসলে 10,000 টাকা অনার করা যাবে, এটা আহামরি কিছু করা যাবে না।
28,90,000 টাকা।
গাড়ি ভালো, সবই ভালো।
আচ্ছা,
আপনার রাস্তায় নিয়ে গেলে খুব আপনার নতুন গাড়ি কিনে আনছেন। এই কারণে তুলনামূলক 47 সিরিয়ালে এটা 14 মডেলের, এটা লাস্ট মডেলের গাড়ি, কিন্তু গাড়ি একেবারে ওভার ফ্রেশ গাড়ি। আপনার নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা এক সমান কথা।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা হচ্ছে 01712541240।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।